তুমি তারা বুঝে তুমি তারা বুঝে হইও দোস্ত,
আমাকে বলেছিলেন, তুমি এখন নতুন এসেছো, কঠিন জীবন তোমার, এটা এটি তোমাকে বাই গিফট করলাম।
আসলে
তার তার ওয়াইফ তারা সব দেশে আসলা, তাই তারা তুলিয়া দিছেন বিমানও বিমানও তুলিয়া দিয়া তাই গড়ে গেছেন, গড়ে যাওয়ার বাদে তার বেদনা ধরছে।
আসলে আমাদের কমিউনিটি লিডার ছিলেন এবং রাজনীতি লিডার ছিলেন এবং একজন ভালো একজন সাংবাদিক ছিলেন।
বার্মিংহামের একজন স্পষ্টবাদী, যার স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা।
বলার ভাষা হারিয়ে ফেলেছি। এমন একটা নিউজের জন্য মোটেই প্রস্তুত ছিলাম না।
আমরা সুমন ভাইয়ের এই মৃত্যুতে বার্মিংহাম সহ ইউকে একজন গুণী সাংবাদিককে হারালাম।
সুমন শুধু সাংবাদিক নয়, বার্মিংহামের প্রত্যেকটি ক্ষেত্রে একজন কর্মচঞ্চল মানুষ।
বলতে গেলে ত্রিশ বছর এরকম হবে তার সাথে আমার সম্পর্ক।
আজ কোনো রিপোর্টার হিসেবে আপনাদের সামনে হাজির হইনি, হাজির হয়েছি এক হৃদয় বিদারক মৃত্যুর সংবাদ নিয়ে। আমাদের অত্যন্ত ঘনিষ্ঠজন এবং অভিভাবক তুল্য বার্মিংহামের যে সাংবাদিক যিনি ছিলেন, একজন স্পষ্টভাষী সাংবাদিক ছিলেন, অত্যন্ত সাহসী একজন সাংবাদিক ছিলেন, সেই আমাদের সহকর্মী কায়সারুল ইসলাম সুমন বাংলাদেশে পবিত্র শবে বরাতের রজনীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মৃত্যুবরণ করেছেন বলে পারিবারিক সূত্র জানিয়েছে।
আমরা কায়সার কায়সারুল ইসলাম সুমন ভাই আমার দুলা ভাই, তাই আজকে বাংলাদেশ মারা গেছে। তাই তার তার ওয়াইফ তারা সব দেশে আসলা, তাই তারা তুলিয়া দিছেন বিমানও বিমানও তুলিয়া দিয়া তাই গড়ে গেছেন, গড়ে যাওয়ার বাদে তার বেদনা ধরছে। তারা হসপিটাল আনতে আনতেও তার ফটো মত হয়েছে। হসপিটাল তাদের ঘোষণা করে যে মারা গেছে। সুমন ভাই আপনারা জানেন যে একজন সাংবাদিক আসলা, আমরা একলগে আমি চ্যানেল কাম করতাম, তাই টেন বাংলা কাম করতাম। আমরা দীর্ঘদিন একলগে কাম করছি। তাইনও আমার এই দেশও টিভি সাংবাদিক সাংবাদিকতা তুই আইছে। প্রত্যেকটা জিনিসও তাই আমার দেখাইছ কিলার করা লাগে, কিলানিও করা লাগে। তার কারণেও আমি আজকে এই পর্যায়ে আইছি। আপনার সবাই দোয়া করবা তার লাগে, তাই যাতে আল্লাহ যাতে তার বেহেশত নসিব করে।
আমরা এই মুহূর্তে আছি আস্টনে কায়সারুল ইসলাম সুমনের বাসভবনে।
তুমি তারা বুঝে তুমি তারা বুঝে হইও দোস্ত, তুমি বুঝে হইও যে তারা আইতো সব ফ্যামিলি।
একটা দুইটা দিন খোলা জেলা ওয়েট করতে
যেখানে তার সহকর্মীরা, যেখানে তার বন্ধু বান্ধব প্রিয়জনেরা কান্নায় ভেঙে পড়েছেন। পুরো এই ঘরটি যেন এখন এক শোকের ছায়ায়।
কথা কওয়ার কোনো ভাষা নাই। দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের পথ চলা। আমার বয়সে বড় হলেও কখনো মনে হয় নাই যে আমি ছোট। বড় ভাই আমাকে যেমন, ওনার যেমন বড় ভাই ছিলাম আমি। কখনো কোনো বিষয়ে তর্কে জড়াতেন না, বলতেন না মারুফ ভাই আপনি যা বলেছেন বলছেন, আমার যুক্তি এখানে শেষ। কোনো ভাষা নেই কি বলবো। দেশে যাওয়ার সময় আলাপ হয়েছে দীর্ঘ সময়, বিশেষ করে লন্ডন বাংলা প্রেস ক্লাবের ইলেকশন নিয়ে, বাংলাদেশের ইলেকশন নিয়ে বিভিন্ন সময় আমার সাথে আলাপ হতো। উনি কোনো বিষয় নিয়ে যখনই কোনো কিছু খটকা মনে হতো তিনি আমার সাথে আলাপ করতেন, আলাপ করে বলতেন যে অনেক জিনিস বুঝলাম। দেশে যাওয়ার পরেও আলাপ হয়েছে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
আসলে আমাদের কমিউনিটি লিডার ছিলেন এবং রাজনীতি লিডার ছিলেন এবং একজন ভালো একজন সাংবাদিক ছিলেন।
বার্মিংহামের একজন স্পষ্টবাদী, যার স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, আজ আমাদের মাঝে স্ট্রেট চলে গেলেন। আমরা বার্মিংহামবাসী সবাই সবাই গভীর এই এই রাত্রে সবাই এই দুঃসংবাদ শুনে আমরা সবাই বলার ভাষা হারিয়ে ফেলেছি।
সুমন ভাই মারা গেছেন, এই জিনিসটা যেমন বিশ্বাসই হচ্ছে না আমাদের। আমি আজকেও ইউকে টাইম সাতটায় একুশ মিনিটে কয়েকবার ওনাকে ফোন দিয়েছি, যে উনি ফোন ধরেন নাই, ফোন ফোনটা যায় নাই। আমরা সুমন ভাইয়ের এই মৃত্যুতে বার্মিংহাম সহ ইউকে একজন গুণী সাংবাদিককে হারালাম এবং আমাদের একজন অভিভাবককেও হারালাম। আমরা সুমন ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি। আপনারা যারা সুমন ভাইয়ের সাথে চলাফেরা করছেন, জানছেন এবং সবসময় উঠা বসা করছেন, সবাই আমাদের সুমন ভাইকে মাফ করে দিবেন এবং ওনার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সবাই দোয়া করবেন।
বলার ভাষা হারিয়ে ফেলেছি। এমন একটা নিউজের জন্য মোটেই প্রস্তুত ছিলাম না।
যখন আমি আমার বন্ধু মাখন বেলালের ফোনটা দেখলাম, দেখার মধ্যে মিস কল দেখে মনে হলো যে একটা কিছু নিউজ আছে। আসলে তা একটা নিউজ আছে সেটা ভাবছি, বাট সুমন ভাই চলে গেছে আমাদেরকে ছেড়ে, সেটা তো কল্পনার মধ্যেই ছিল না। আসলে সুমন ভাই এমন একজন মানুষ ছিলেন, আমার মনে হয় না দলমত নির্বিশেষে এমন একজন মানুষের তারে তাকে চিনতেন না। আমরা আসলে আমাদের একজন অকৃত্রিম বন্ধুকে হারিয়েছি, বার্মিংহামবাসী একজন কমিউনিটির ব্যক্তিত্বকে হারিয়েছে, যেটা আসলে পূরণ হওয়ার নয়।
শুধু সাংবাদিক নয়, বার্মিংহামের প্রত্যেকটি ক্ষেত্রে একজন কর্মচঞ্চল মানুষ। আজ সুমন ভাইয়ের মৃত্যুতে কাছে পুরো বার্মিংহামবাসী। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
আমরা সবাই জানি যে মৃত্যুর স্বাদ আমাদের সবাইকে একদিন গ্রহণ করতে হবে। কায়সার ইসলাম সুমন ভাই এমন একজন মানুষ ছিলেন, আমাদের সাংবাদিক জীবনের প্রথম দিক থেকে নিয়ে একেবারে বিগত প্রায় বলতে গেলে ত্রিশ বছর এরকম হবে তার সাথে আমার সম্পর্ক।
যখন আমার কাছে ছোট ভাই আশফাক জুনেদ ফোন করেছিল, হঠাৎ করে ফোন করে বলেছিল, ভাই আপনি কি কিছু জানেন আমাদের কায়সারুল ইসলাম সুমন ভাই আর নেই। তখন আমি আমার বাসায় বসা আমাদের মুমিনুল হক চৌধুরী ছিলেন এবং Runner TV র ক্যামেরা পার্সন জামিল আহমদ ছিলেন। আমরা অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিট স্তব্ধ হয়েছিলাম, একজন আরেকজনের দিকে তাকাচ্ছিলাম, গায়ের রুম দাঁড়িয়ে গিয়েছিল। এমন মৃত্যুর সংবাদ নিয়ে আশা করিনি কখনো একজন জীবন্ত তরতাজা মানুষ হঠাৎ করেই অকালে ঝরে যাবেন, সেটা কারোই কল্পনায় ছিল না। সবচেয়ে বড় জিনিস হলো, আমি আগেই বলেছি, আজ আমি কোনো নিউজ রিপোর্টার হিসেবে আপনাদের সামনে দাঁড়াইনি। যখন সুমন ভাইয়ের মৃত্যুর খবর শুনলাম, শোনার সাথে সাথে আমার দৃষ্টিটি চলে গেল আমার ঘরের ফ্রিজে। আপনারা জানেন, ব্রিটেনে যখন আমরা আসি তখন কঠিন একটি লাইফ, কঠিন একটি জীবনের মুখোমুখি আমরা হই। সেদিন সুমন ভাই হঠাৎ করে আমাকে ফোন করেছিলেন। আমি সুমন ভাইকে বলেছিলাম, সুমন ভাই আমার একটি ফ্রিজ প্রয়োজন, আমি কিনতে চাই। তখন সুমন ভাই আমাকে বলেছিলেন, তুমি চিন্তা করো না, এত টাকায় তোমার ঘরে একটা ফ্রিজ আমি পাঠিয়ে দিচ্ছি। সেই ফ্রিজটি আমার ঘরে আছে। এবং সুমন ভাই যখন ফ্রিজটি পাঠিয়েছিলেন, আমার মনে আছে আমি টাকা নিয়ে অপেক্ষা করেছিলাম। সুমন ভাই ফ্রিজটি আমার ঘরে এনে সেটিং করে দিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন, তুমি এখন নতুন এসেছো, কঠিন জীবন তোমার, এটা এটি তোমাকে বাই গিফট করলাম। যখন সুমন ভাইয়ের মৃত্যুর খবরটি শুনেছি, তখনই আমার ঘরের ফ্রিজের দিকে প্রথম আমার দৃষ্টিটি চলে যায়। আজ এই বার্মিংহামে ব্রিটেনে যখন সাংবাদিকতা করছি, তখন এই সুমন ভাই অকৃত্রিম বন্ধু হিসেবে আমার পাশে ছিলেন। আমি যখন বার্মিংহামে প্রথম আসি, তখন আমাদের আরেক সহকর্মী আমাদের বাহার ভাই সহ সুমন ভাই প্রথম আমাকে এই বার্মিংহামে কিভাবে চলতে হবে, কি করতে হবে সেই ধারণা দিয়েছিলেন। আজ সুমন ভাই চলে গেছেন, রেখে গেছেন তার স্ত্রীকে, দুই ছেলে দুই মেয়েকে। আমরা এই মুহূর্তে কিচ্ছু বলার নাই, শুধু বলবো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সুমন ভাইকে বেহেশত নসিব করেন।